অনুরাগের ছোঁয়ায় দেখুন মহাপর্ব দিপার মৃত্যু। লাস্ট কয়েকদিন ধরে অনুরাগের ছোঁয়ার পর্ব বেশ জমে উঠেছে, কারণ লাস্ট কয়েকদিন ধরে ফ্যামিলি ড্রামা হচ্ছে। আগের মতো আবারও যেন সেনগুপ্ত পরিবারে পারিবারিক ড্রামায় মেতে উঠেছে। তবে এত কিছুর মাঝে দর্শকেরা একটি জিনিসের উপর খুবই বিরক্ত হয়ে উঠেছে, আর সেটা হলো বারবার সবাই দীপাকে ভুল বোঝা এবং দীপা শত চেষ্টা করেও রুডি কুন্তলার পর্দা ফাঁস করতে না পারা। রুডি কুন্তলার বিপরীতে দীপা সব প্রমাণ জোগাড় করতে গেলে বারবার হেরে যাচ্ছে আর বারবার জিতে যাচ্ছে রুডি কুন্তলা। এছাড়াও সেনগুপ্ত বাড়ির সকলেই প্রবীরবাবু, সোনা এবং কাকিয়া সবাই দীপাকে ভুল বুঝছে। এটা দেখে আরও বিরক্ত হয়েছে দর্শকেরা। সম্প্রতি সামনে এসেছে অনুরাগের ছোঁয়ার একটি নতুন প্রোমো, যে প্রোমোতে দেখা যাচ্ছে সূর্য দীপার দিকে গুলি তাক করে দীপাকে গুলি করে, দীপা মাটিতে পড়ে যায়। সেখানে দৌড়ে চলে আসে সোনা রূপা। তাহলে কি দীপা মারা যাবে, নাকি আবারও নতুন রূপে ফিরে আসবে? হতে পারে এটা দীপার কোনো নতুন চাল। রুডি কুন্তলাকে ধরার জন্যই দীপা এই প্ল্যান করেছে। তবে এটা শিওর মারা যাবে না দীপা, আবারও নতুনভাবে ফিরে আসবে। তাই দেখতে থাকুন অনুরাগের ছোঁয়া। দেখুন মহাসোমবার ঠিক রাত সাড়ে নটায় স্টার জলসায়। অনুরাগের ছোঁয়ার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।